আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি জেনে খুশি হবেন, এখন থেকে কিন্তু কোনো ধরনের ব্রাঞ্চে না গিয়ে সোনালী ব্যাংকের ডিজিটাল লোন আপনি ঘরে বসে সোনালী ই ওয়ালেটের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই লোনটি 500 থেকে 50,000 টাকার মধ্যে হতে পারে। এটা নির্ভর করে আপনার অ্যাকাউন্টের বা আপনার সিআইবির উপরে। যদি আপনার সিআইবি ক্লিয়ার থাকে এবং আপনি ভালো প্রফেশনাল লোক হয়ে থাকেন, বিশেষ করে আমাদের ভিডিওগুলো প্রবাসীরা দেখে থাকেন, আপনি যদি লেনদেন ভালো করেন সোনালী ব্যাংকে আপনিও পেয়ে যেতে পারেন। এটা আসলে অত 50,000 টাকা তো আর এত বেশি না, অনেক সময় প্রয়োজন হয় তখন আপনারা এটা নিতে পারবেন। এই লোনটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে সরাসরি ব্রাঞ্চে ভিজিট করতে হবে না, এটা ক্লোজ করার জন্য কিন্তু ব্রাঞ্চে যেতে হবে না। আপনি সব কিছু অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন এবং লোনের যেই ইনস্টলমেন্টটা আসবে প্রত্যেক মাসে মাসে সেটা আপনি অ্যাপস থেকেই দিতে পারবেন। তবে এটা অটোমেটিকভাবে কেটে নেবে না, আপনাকে ম্যানুয়ালিভাবে অ্যাপস থেকেই দিতে হবে। তো আমরা প্রসেসগুলো দেখিয়ে দেব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে দেন, এতে অন্যরা উপকৃত হবে। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই কাজগুলো অবশ্যই করবেন, এতে আশা করি আপনারা উপকৃত হবেন। তাই দর্শক চলুন শুরু করি। প্রথমে আপনার যেই আপনি সাইডে দেখতে পারতেছেন আপনার যে সোনালী ই ওয়ালেট আছে দর্শক, সেখানে আপনাকে প্রবেশ করতে হবে আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে। ইউজার পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ন্যানো লোন নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে লোন নামে যে অপশনটি আছে এখানে আপনাকে প্রবেশ করতে হবে। অ্যাপসটা যদি আপডেট করা না থাকে আপনি আপডেট করে নেবেন। এই ন্যানো লোন অপশনে আপনাকে ক্লিক করার পর এখানে দুইটি অপশন পাবেন। আপনাকে লোনের জন্য আবেদন করার জন্য উপরের অপশনটি ন্যানো লোন রিকোয়েস্ট, এটার উপরে ক্লিক করতে হবে। আপনি যদি এটার জন্য এই লোন নেওয়ার জন্য আপনি ইনেজেবল হন যে নিউ লোন রিকোয়েস্ট, আর যদি এখানে ইনেজেবল আপনি না হন, সেটা তো শুরুতে বলেছি, সেক্ষেত্রে কিন্তু আপনি লোনটা পাবেন না। এটা এখন মাত্র শুরু থেকে যারা ভালো ট্রানজেকশন করেন, তো ধরুন আপনি কোনো ভালো প্রফেশনে আছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দিবে। তো বিশেষ করে প্রবাসীরাও চাইলে যদি প্রয়োজন হয় আপনিও নিতে পারেন। তো এখানে নিউ লোন রিকোয়েস্ট, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে আপনি যখন ক্লিক করবেন, এখানে কিন্তু দেখুন আপনাকে কত টাকা লোন দিবে সেটা কিন্তু দেখাবে। এটা আপনাকে আপনার ট্রানজেকশনের উপরে বা আপনি কত টাকা লেনদেন করেন, আপনার প্রোফাইলের উপরে নির্ভর করে কিন্তু এখানে এই প্রোফাইলটা সাজানো হবে। এরকম না যে আপনাকে ধরেই 50,000 টাকা আপনাকে লোন দিয়ে দেবে, আপনি 6 মাসের জন্য আস্তে আস্তে পরিশোধ করবেন, বিষয়টা কিন্তু এমন না। সেম বিকাশে যারা অলরেডি নিয়েছেন তারা তো বিষয়টা জানেন। তো এখানে আপনাকে কিন্তু সিআইবি চার্জিং বাবদ 230 টাকার মতো দিতে হবে এবং এটা 6 মাসের মধ্যে পরিশোধ করতে হবে। আপনাকে কিন্তু প্রত্যেক মাসে মাসে এই লোনটা আপনাকে দিতে হবে। তো আপনি যদি লোন নিতে চান, এখানে ডিটেলস দেওয়া আছে কত মাসে পরিশোধ করতে হবে, কত টাকা প্রত্যেক মাসে ইনস্টলমেন্ট দিতে হবে লোনের জন্য। ঠিক আছে, আপনি এটা 5,000ও পাইতে পারেন, 10,000ও, 20,000ও পাইতে পারেন, 30, 50, এটা ওই যে আপনার প্রোফাইলের উপরে নির্ভর করে আপনার, কারণ ব্যাংকের কাছে কিন্তু তথ্য আছে আপনি কত টাকা ঢুকাচ্ছেন বা আপনি কোন ধরনের জব করেন, ওইটার উপরে ইয়া করে কিন্তু তারা লোনটা দিবে। তো যদি আপনি লোন নিতে চান, নিচে আপনার সোনালী ই ওয়ালেটে যেই 6 সংখ্যার পাসওয়ার্ডটি আছে সেটা আপনাকে দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। নিচ থেকে কন্টিনিউ অপশনটা আছে, সেটাতে ক্লিক করতে হবে। এখানে বলে রাখছি, আপনি শুক্র শনিবার মানে ওয়ার্কিং ডে যেদিন ব্যাংক বন্ধ থাকে সেদিন আবেদন করলে কিন্তু পাবেন না। ওয়ার্কিং ডেতে যদি আপনি সকালের দিকে 9টা ওয়ার্ক মানে যখন ব্যাংক খোলা থাকে 9টা 10টার মধ্যেই তো ব্যাংক খোলা থাকে, ওই টাইমে যদি আবেদন করেন ওই দিনে দিনেই কিন্তু আপনি লোনটা পেয়ে যাবেন। তো রিকোয়েস্ট সাবমিট হয়ে গেলে, অ্যাপ্রুভ হয়ে গেলে ব্রাঞ্চ থেকে, তখন কিন্তু এটা আপনার অটোমেটিকভাবে আপনার সোনালী ই ওয়ালেটে তারা ট্রান্সফার করে দিবে সেই পরিমাণ টাকা। এরপর আপনাকে প্রত্যেক মাসে মাসে কিন্তু, এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি লোন প্রত্যেক মাসে মাসে পরিশোধ করবেন। তো আপনি আবারও যদি ন্যানো লোন অপশনে আসেন, সোনালী ই ওয়ালেটে ঢোকার পর লোন রিপেমেন্ট এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে আপনি যখনই ক্লিক করবেন, নিচে আপনার যে লোন নিয়েছেন সেখানে কিন্তু একটি অ্যাকাউন্ট নাম্বার ক্রিয়েট করা হয়েছে, সেটা আপনি দেখতে পারবেন। সেটার উপরে ক্লিক করবেন। করার পর দর্শক, এবার আপনার ইনস্টলমেন্টটা কত টাকা আসবে এখানে কিন্তু অটোমেটিকভাবে উঠে যাবে। আপনার লোনের যেই অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটা এখানে প্রথমে দেখাবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আপনার ই ওয়ালেটে যে 6 সংখ্যার পাসওয়ার্ডটি আছে, ও আপনি এখানে শুরুতে বলে রাখছি, প্রথমে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কি আপনার ই ওয়ালেট থেকে এই ইনস্টলমেন্টটা দিতে চাচ্ছেন নাকি অ্যাকাউন্ট থেকে, সেটা সিলেক্ট করবেন। এরপরে কত টাকা এই মাসে ইনস্টলমেন্ট আসলো সেটা এখানে অ্যাকাউন্টের নিচেই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপরে আপনার পাসওয়ার্ড দিয়ে নেক্সটে যাবেন। নেক্সটে গেলে কিন্তু ওই মাসের ইনস্টলমেন্ট দেওয়া হয়ে যাবে। কোনো মাসের না দিতে পারলে পরবর্তী মাসেও আপনি দিয়ে দিতে পারবেন, ওই 2 মাসেরটা একসাথে তখন কিন্তু দিতে হবে।
তো দর্শক, এভাবে আপনি 6 মান্থের মধ্যে আপনি যত টাকায় লোন পাবেন লোন পরিশোধ করে দিতে পারবেন। তো আপনি লোন ধরুন ক্লিয়ার করে ফেলেছেন, এখন আপনি এই লোনটা ক্লোজ করে দিতে যাচ্ছেন। এটা ক্লোজ করার জন্য আপনাকে সেই লোন রিপেমেন্ট অপশনে যেতে হবে। যাওয়ার পর নিচে আপনার তো লোন অ্যাকাউন্টটা দেখতে পারবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এখানে যখন আপনার এটা ফিল আপ হয়ে যাবে তখন আর কিন্তু আপনার কোনো ধরনের যে এখানে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লোজ নামে একটি অপশন আছে। এই ক্লোজে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার যদি কোনো পেমেন্ট বাকি থাকে সেটা আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে তারপর আপনার ই ওয়ালেটের যেই পাসওয়ার্ড আছে সেটা দিয়ে নেক্সটে ক্লিক করলেই এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো এটা আসলে অনেকেরই প্রয়োজন হতে পারে, যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যাদের টাকা পয়সা আছে তাদের তো আর প্রয়োজন হবে না। তারপরেও অনেক সময় ইমিডিয়েটলি কাজে অল্প টাকার প্রয়োজন হয়, তখন আপনারা যদি ওয়ার্কিং ডে থাকে ওই দিনে আপনারা অ্যাপ্লাই করে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, এতে আপনাদের উপকার হবে আশা করি। তো দর্শক, আজকে ভিডিওটি আশা করি আপনারা শেয়ার করে দিবেন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। এছাড়াও দর্শক, আপনারা এই লোন সম্পর্কে যে কোনো বিষয় জানার জন্য কিন্তু এই সোনালী ই ওয়ালেটেই হোম পেজে দেখবেন হেল্পলাইনের নাম্বার আছে, আপনারা সেখানে ফোন দিয়ে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবেন। লোন সম্পর্কে যদি আপনার আমাদের বলার বাহিরেও অনেক আপনার কোশ্চেন থাকতে পারে বা আমাদেরকেও জানাইতে পারেন, যদি আমরা সেটা জানি অবশ্যই আপনাকে শেয়ার করব, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে হবে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।